25শে মে ষষ্ঠ দফায় পূর্ব মেদিনীপুর জেলার দুটো লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। আর এই ভোট আবহেই শুক্রবার পূর্ব মেদিনীপুরের মনীষদায় দফায় দফায় সিবিআই হানা তৃণমূল নেতাদের বাড়িতে। 2021-এর ভোট পরবর্তী হিংসায় মৃত বিজেপি নেতা জন্মেজয় দলুইয়ের মৃত্যুর তদন্তে হাইকোর্টের নির্দেশে তল্লাশি অভিযান সিবিআই এর। কিন্তু একে ভালো চোখে দেখছে না শাসক শিবির। এই নিয়ে দিনভর চর্চা রাজ্য রাজনীতিতে। এবারে 400 পারের কথা বললেও কিসের এত ভয় বিজেপির, যে বিজেপি ফাইল খুঁজে কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগাচ্ছে, প্রশ্ন ছুড়ে দিয়েছেন শশী পাঁজা। তিনি আরো বলেন, আসলে বিজেপি বুঝতে পেরেছে এবারে কেন্দ্রে সরকার গড়তে পারবে না বিজেপি।
খুঁজে খুঁজে ফাইল ছিল, তলায় তলায় ফাইল ছিল, কোথায় বাংলার বিরুদ্ধে কি কি বলা যায়। আমরা তো বলছি, আপনারা তো বলছেন ভারতীয় জনতা পার্টি 400 পার হচ্ছে, তাহলে কিসের ল্যাক অফ কনফিডেন্স? আপনারা এত এজেন্সি ইত্যাদি পাঠিয়ে যে একটা বাংলা এবং বাংলার এআইটিসি তৃণমূল কংগ্রেসের কালিমালিপ্ত করার পরে আর পিছনে তারা আর কি থাকতে পারে? যে 400 তো হচ্ছে না, 400 তো দূরের কথা, সরকারই হচ্ছে না কেন্দ্রে, যার জন্য পাশাপাশি এগুলো চলছে।
কাঁথি লোকসভাতে বিজেপি পিছিয়ে পড়ছে, তাই সিবিআই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করছে, অভিযোগ কুণালের।
অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত কাজ করছে সিবিআই। ভোট চলাকালীন পুরনো পোস্টপোল ভায়োলেন্সের মামলার জন্য সেখানে কাঁথিতে, আসলে কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি পিছিয়ে পড়ছে। কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূলের কাছে বিজেপি হারার জায়গায় চলে গেছে। এখন মরিয়া হয়ে বিজেপি যেটা করছে, সিবিআইকে নামিয়েছে যে 21 সালের কোন মামলা, তার জন্য তৃণমূলের যারা সংগঠক, তৃণমূলের যারা কর্মী, তাদের বাড়ি গিয়ে হুমকি দেয়া, তাদের ঘর ছাড়া করে দেয়া, তাদের অ্যারেস্ট করার চেষ্টা করা, কিন্তু সবাই বুঝতে পারছে এটা তো হাল্লা চলেছে যুদ্ধে। কারণ এ তো হাল্লা সেনাদের মতো কাজ। তারা যাচ্ছে বিজেপির হয়ে, বিজেপি সংগঠন নেই, বিজেপির লোকেরাই বিজেপি প্রার্থীকে ভোট দেবে না কাঁথিতে। সেই কারণে তৃণমূল যেখানে সুসংগঠিতভাবে নির্বাচনী লড়াই করছে, তৃণমূলকে ডিস্টার্ব করার জন্য তাদের কর্মীদের বাড়িতে বাড়িতে পুরনো মামলায় হয়রানি করার জন্য, এলাকা ফাঁকা করার জন্য সিবিআই যাচ্ছে। এসব করে তৃণমূলকে বিচলিত করা যাবে না।
তৃণমূলের নেতারা চোর ছ্যাঁচোর তোলাবাজ, তাই তাদের বাড়িতে সিবিআই তল্লাশি হবেই, কটাক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।
চোর ছ্যাঁচোর, তাদের বাড়িতে তো রেড হবেই। তৃণমূলের লোকজন, নেতা টেতা, এরা তো চোর ছ্যাঁচোর তোলাবাজ, এদের বাড়িতে তো রেড হবে।
ভোট পরবর্তী হিংসা বরদাস্ত হবে না, শক্ত হাতে দমন করবে বিজেপি, তাই বুঝে গিয়ে সমঝে যাওয়ার বার্তা দেন সুকান্ত মজুমদার।
আমি আজকে হরিপালে আছি। হরিপালে শুনেছি প্রচুর তৃণমূল কংগ্রেসের গুন্ডা আছে যারা আমাদের বিজেপির কর্মী সমর্থকদেরকে ভয় দেখায়। এক যুবনেতা আছে, সে নাকি একসময় খেতে পেত না, এখন 30-40 কোটি টাকার মালিক।
তো তাদের প্রত্যেককে বলছি, অতি বড় বেরো না, ঝড়ে পড়ে যাবে। তোমাদের নেতাই বলেছিল, সেই নেতা অতি বড় বেড়ে গেছিলো, সে এখন ঝড়ে পড়ে তিহারে ঘুমোচ্ছে। তো তোমরাও যদি সেই চাও, পোস্টপোল ভায়োলেন্স, হিংসা বরদাস্ত কিন্তু করা হবে না। শক্ত হাতে দমন করবে বিজেপি এবং তার জন্য যা যা করা দরকার সব করবে। এটুকুতে বুঝে যাও, সমঝে যাও, কারণ হিন্দিতে একটি কথা আছে, সমঝদারোं के लिए ইশারা হি কাফি হ্যায়।
আদালতের নির্দেশ, সিবিআই তদন্ত করছে, তাই আপত্তি থাকলে কোর্টে যাওয়ার পরামর্শ দেন শ্রমিক।
সিবিআই কখন কার বাড়িতে কিভাবে যাবে, কোথায় যাবে, কখন যাবে, তো সেটা তো সিবিআই বলতে পারে। রাজনৈতিক প্রতিহিংসার কথা যারা বলছেন তাদের মনে রাখা উচিত যে এটা ইউপিএ জমানার সিবিআই নয়, এটা পশ্চিমবঙ্গ সরকারের মানে তৃণমূল সরকারের সিআইডি নয়। ফলে তারা তাদের মতো কাজ করছে, পুরোটাই আদালতের নজরদারিতে। প্রতিহিংসা মনে হলে আদালতে চলে যায়।
Calcutta news.